Good morning, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালে এখন বেজেছে এই ছটা পনেরো মতন হয়েছে। প্রতিদিন সব কিছু শেয়ার করা যায় না, কারণ ঘরে বাইরে দুদিকে কাজ করতে হয়, আবার সোশ্যাল মিডিয়ায় কাজ করতে হয়, তাই প্রতিদিন সব কিছু শেয়ার করতে পারি না। আজকে কিছু জিনিস শেয়ার করলাম যেগুলো সাধারণত আমি শেয়ার করি না। তো আজকে মনে হলো যে ঠিক আছে, হাতে একটু সময় আছে, আজকে ক্যামেরা অন করে কাজ করা যাবে। যারা আমরা সোশ্যাল মিডিয়ায় কন্টেন্ট ক্রিয়েটার তারা সবাই জানি যে ক্যামেরা অন করে যেই কাজটা করতে আধা ঘন্টা লাগে, ক্যামেরা অফ করে সেই কাজটা করতে দশ মিনিট থেকে বারো মিনিট লাগে। সেই জন্য হাতে সময় না থাকলে সব কিছু শেয়ার করা সম্ভব হয়ে ওঠে না। দেখো, ঘর দুয়ার ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিয়ে নিলাম, নিয়ে একেবারে এবার আমি বাসি জামাটা ছেড়ে তারপরে অন্য কাজগুলো শুরু করব। আমি কেমন কুঁড়ে হয়ে গেছি দেখো, রবিবারের কাঁচা জামাকাপড়গুলো এখনও ভাঁজ করা হয়নি, সেগুলো নিয়ে ডাইনিং টেবিলের ওপরে রেখে এলাম। এসে ভাবলাম এদিকে চাটা বসিয়ে দিয়ে যাই, যদিও আজকে লাল চা করবো, বেশি সময় লাগবে না। তো চাটা বসিয়ে দিয়ে তারপরে ওদিকে গিয়ে জামাকাপড়গুলো ভাঁজ করি। ভাঁজ করা হয়ে গেলে তারপরে চা নিয়ে বসে যেতে পারবো দুজনে।
জামা কাপড় ভাঁজও কিছুটা করা হয়ে গেল, আর এদিকে আমার চাও রেডি হয়ে গেল। গতকালের মাজা বাসনগুলো এখনও গুছাইনি, ভালো লাগছে না, ইচ্ছে করছে না, পরে গোছাবো। ওরকম এক একদিন হয়, সব দিন কি পরপর পরপর সব কাজ করতে ভালো লাগে বলো? এ কি আর কোনো মেশিন যে এটার পরে ওটা, ওটার পরে ওটা, ওটার পরে ওটা। আমি একজন মানুষ, আমরা সবাই এক একজন মানুষ, তো মানুষের তো ইচ্ছা অনিচ্ছা থাকে। আজকে ইচ্ছা করছে না, আজকে তাই আগে ওটা ওগুলো গোছাইনি, পরে গুছিয়ে নেব। বা এখনও কটা জামাকাপড় ভাঁজ করা বাকি আছে, সেগুলো করে তুলে নিই। ওদিকে চাটা রেখেছি, পল্লব আসছে, পল্লব আসার জন্য অপেক্ষা করছি। তারপরে এই জামাকাপড়গুলো তুলে নিয়ে এবার চা নিয়ে দুজনে বসে যাব। আর এই সময়টাতেই যা একটু দুজনের কথাবার্তা হয়, তাও পল্লবের এখন বেরোনোর তাড়া আছে, আদরের স্কুল আছে।
শুভ সকাল, গুড মর্নিং। চা নিয়ে বসে গেছি রোজকার মতো। নিত্য নতুন কোনো ব্যাপার নেই, এটাই আর কি রানিং। আমি প্রেমের পথে পথিক, মনে প্রেম আছে প্রিয়তমা নাই কাছে নাই, আমি প্রেমের পথে পথিক।
কি সর্বনাশ, এরকম কথা বলছো তুমি?
ওই জন্য তো গান গাই না আমি। যখনই গান গাই তখনই একটা মিনিং ধরে না।
আচ্ছা, প্রেমের পথের প্রতি প্রিয়তমা কাছে নেই মানেটা কি? এইসব গান গাইতে জিনা চাই প্যার বিনা, এইসব গান।
না, সকালবেলা আমি হিন্দি গাই, গুড মর্নিং গাই না।
হ্যাঁ, বেরোনোর জন্য একদম রেডি, চাটা খাবে বেরিয়ে যাবে। এই জল বন্ধ করেছো?
হুম,
ওভারফ্লো হয়ে যাবে, কাল বিকেল বেলা ভরেছি না ওই জন্য।
গতকাল রাতে যখন আটা মেখেছিলাম পল্লবের জন্য রুটি করতে গিয়ে, তখনই একটু আটা বেশি করে মেখে রেখেছি। ও বলেছিল আজকে রুটি টিফিন নেবে। আর এখন শীত শীত পড়ছে তো এই সময়টায় না ভাত খেলে খুব ঘুম ঘুম পায়, ওরও সমস্যা হয় আমারও সমস্যা হয়। আমি তো সিস্টেমের দিকে তাকিয়েই থাকতে পারি না, মনে হচ্ছে যেন জোর করে চোখের পাতা দুটো কেউ বন্ধ করে দিচ্ছে। আর ফোনে কথা বলতে গিয়ে কী যে বলে দেবো ঘুমের ঘোরে তার নেই ঠিক। মানে সেই জন্য আমি ভাবলাম যে না, আমি রুটি খাবো না, রুটিটা আমার কোনোদিনই প্রিয় নয়, আমি আজকে একটু মুড়ি তরকারি খাবো। তাই এখানে আলু, পেঁয়াজ, টমেটো আর ডিম দিয়ে একটা তরকারি করে নিচ্ছি। আর রুটিটা পরে করছি, গরম গরম করে একেবারে পল্লবের বক্সে ভরে দেবো। এই তরকারিটায় তেমন মশলাপাতি কিচ্ছু না, জাস্ট একটু ধনে গুঁড়ো দিলাম দিয়ে আর একটুখানি জিরে ভাজার গুঁড়ো দিলাম, দিয়ে তরকারিটা করে নিচ্ছি। আর কাশ্মীরি লঙ্কা তো আমি এখন আর সবসময় ইউজ করি না, মাঝে মধ্যে কখনো একটা পাউচ আনি, যে কদিন থাকে ওইটা ইউজ করি, আর করি না। তো দেখো তরকারির কালারটা কিন্তু খারাপ হয়নি। এই মাখা মাখা তরকারিটা, ডিমটা আগেই আমি ডিমের ভুর্জি করে রেখেছি, এবার এর সাথে মিশিয়ে দেবো, দিয়ে অল্প একটু জল দেবো, দিয়ে নেড়ে চেড়ে তরকারিটা ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। খেতে বেশ ভালো হয়েছিল। এই যে চন্দ্রমুখী আলুর গুণ আর কি। তো চলো তরকারিটা করে নিয়ে ওইদিকে পল্লবকে জলখাবারটা দিয়ে দিই। পল্লবকে জলখাবারে দেবো হচ্ছে ছাতুর শরবত, আর আমি আমার জন্য তো চিয়া সিডস ভিজিয়েই রেখেছি, ওইটাই খেয়ে নেবো, ব্যাস আবার কি।
আমার হযবরল তরকারি রেডি হয়ে গেছে। চলো এবার এটাকে বাটিতে তুলে নিই। রুটি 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 হচ্ছে। এইবার দেখবে শীতকাল পড়ছে তো, এইবার দেখবে আমাদের রুটি ফুটিই বেশি হবে। ভাতটা হয়তো শুধু ছুটির দিনে হবে বা খুব একটা কিছু হয়তো আজকে রাত্রে করলেও করতে পারি, যেহেতু ফ্রিজে অনেকটা মাছ রয়েছে। বাইরের রোদটা পুরো কি সুন্দর, একদম শীতকাল শীতকাল রোদ একটা। কোথায় আবার গান বাজাচ্ছে। আজকে আর র্যাপিডোতে যেতে হবে না, আমার টোটো দাদার টোটো ঠিক হয়ে গেছে, ওই জন্য আর র্যাপিডো দরকার নেই। আজকে থেকে আবার টোটো আসবে। কিছু একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে গো, স্নানে ঢুকেছে।
এবার তো বাসন কোসনগুলো গুছাতেই হবে, কারণ ধীরে ধীরে বেরোনোর সময় চলে আসছে। দূর বাবা, আবার হাত থেকে পড়েও যায়। দিয়ে বাসন কোসনগুলো গুছিয়ে রেখে, ওই দুটো তিনটে বাসন হয়েছে, ওইগুলো মেজে ধুয়ে রেখে দিয়ে এদিকটা গুছিয়ে ওদিকে টিফিনটা গুছিয়ে নিয়ে পল্লব বেরোবে। আমি একটুখানি বসবো, আমার একটুখানি কাজ বাকি আছে। এডিটিং হয়ে গেছে, ভিডিওটা আপলোডও হয়ে গেছে, ভিডিওটা এবার পাবলিশ করতে হবে। মানে যেটা তোমরা মঙ্গলবার দিন যে ভিডিওটা দেখছো সেই ভিডিওটা, তো সেটা পাবলিশ করব, করে নিয়ে তারপরে আমি রেডি হব, বেরিয়ে যাব। একটা টেনশান নেই, ওই র্যাপিডো বুক করতে হবে, র্যাপিডো আসবে, ওই টেনশান নেই। দাদা বলেছিল আমার চার পাঁচ দিন লাগবে, আমার টোটো ঠিক হয়ে যাবে। তো টোটো ঠিক হয়ে গেছে, আমারও নিশ্চিন্ত, পল্লবেরও নিশ্চিন্ত। পল্লবও চিন্তায় ছিল, এই আবার র্যাপিডো বুক করো, তারপরে র্যাপিডো কেমন হবে না হবে, আর আমার নিজেরও ভালো লাগছিল না র্যাপিডো চেপে যাতায়াত করতে। তো ভালোই হলো, টোটোটা এসে গেল। চলো, মানুষের যতটুকু, আমি যতটুকু যা ভালো হয় তাতেই খুশি, মানুষের যতটুকু ভালো হয় তাতেই খুশি থাকা উচিত। আর আমি শুধু নিজের ভালো নিয়ে না, আমি সব সময় ঈশ্বরের কাছে দুবেলা যখন পুজো করি, যখন আমি আরতি দিই, মানে সন্ধ্যা আরতি করি, সন্ধ্যা দিই, তখন সব সময় এটাই বলি যে সবাই যেন ভালো থাকে। সবাই ভালো থাকলে তবেই না, শুধু নিজের কথা চিন্তা করলে হবে। আর দেখো, ভালো থাকা মন্দ থাকাটা যার যার নিজের ওপর ডিপেন্ড করে। কেউ লাখ লাখ টাকা নিয়েও সুখী থাকতে পারে না, কেউ আবার খেয়ে পড়ে বাঁচার মতো অর্থ থাকলেই সুখী থাকে। এবার যত কমে তুমি সন্তুষ্ট থাকবে, তত দেখবে তুমি জীবনে সুখী হতে পারবে। হয়তো এটা মনে হবে জ্ঞান, কিন্তু আমি জীবন দিয়ে বলছি।
চলো এবার বেরোবো, নটা পঁয়ত্রিশ হয়ে গেছে। আর বললামই তো আমার টোটো ঠিক হয়ে গেছে, আজকে টোটো আসবে। টাটা, বাই বাই, ঘুরে এসে দেখা হবে। এই যে খাবারের ব্যাগ আর এই যে আমার ব্যাকপ্যাক। চলো বেরোই। শুভ সন্ধ্যা সবাইকে, চলে এসেছি অফিস থেকে। অফিস থেকে ঘরে ঢুকেছি তখন আটটা বাজতে দশ, এখন বেজেছে আটটা পনেরো। এলাম, সন্ধে টন্ধে দিলাম, দিয়ে এই দেখো খিদে পেয়েছে বলে নিজের জন্য এক প্যাকেট ইপি বানালাম। দু প্যাকেট এনেছি, পল্লবেরটা রাখা আছে। আর যেহেতু আজকে আদরের দুটো পড়া আছে, তো ফিরতে ফিরতে পল্লবের বেজে যাবে পৌনে দশটা। তো সেই জন্য আমি আসার পথে কি করলাম, এই দেখো চালটা বাড়ন্ত হয়েছিল, চাল নিলাম। চাল তো আমাদের খুব বেশি লাগে না। আলু নিয়েছি চন্দ্রমুখী এক কেজি আর পাঁচশো পেঁয়াজ, এটা নিলাম। আর নিলাম একটা দুধ, আর তার সঙ্গে ইপিটাও এনেছি। সব নিয়ে ঘরে এলাম। এখন ইপিটা খাবো, খেয়ে নিয়ে তারপরে একটুখানি রেস্ট করব। মাছ বের করে রেখেছি, মাছের ঝোল ভাত করবো রাতে। চলো খেয়ে নিই।
আলু দিয়ে রুই মাছের ঝোল, টমেটো আর অল্প পেঁয়াজ দিয়েছি যেহেতু মাছটা ফ্রিজে ছিল, আর গরম গরম ভাত, তার সাথে আছে ডাল, লেবু। খাওয়াটা রাতের পুরো জমে যাবে। এই দেখো রুই মাছের ঝোল, এখানে হচ্ছে মুসুর ডাল, পাঁপড় ভাজা, আজকে সর্ষের তেলে ভেজেছি, ভাত, লেবু, এই নিয়ে এখন রাতের খাবার খেতে বসেছি।
সব কাজ সেরে চলে এলাম। এখন বেজেছে ঠিক সাড়ে এগারোটা বাজে। তো ইচ্ছা করেই একটু দেরি করে করলাম, যেহেতু সারাদিন ভাত খাইনি। তো রাত্রিবেলা যখন দুজনে ভাত খাবো, গরম গরম খাওয়ার একটা আলাদা ইয়ে থাকে না, নাহলে আমি আটটার সময় করেই রাখতে পারতাম। আরেকজন দেখো শুয়ে পড়েছে এখানে, হ্যাঁ, নাহলে আমি আটটার সময় করেই রাখতে পারতাম, করে রাখিনি। ভাবলাম ঠিক আছে আসলো আসুক, গরম গরম করবো। তাও ওই টুকটুক করে মাছ ভেজে রাখলাম, আলুটা ভাতের মধ্যে সেদ্ধ দিলাম, এইসব করতে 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 ওই লাস্টে তখন কটায় খেতে বসলাম আমরা? এগারোটা,
এগারোটা বাজে পাঁচ মিনিট হবে।
এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি, তো আমরা খেতে বসলাম। আর সত্যি বিশ্বাস করো, মাছটা এত ভালো দিয়ে গিয়েছিল, এই ভদ্রলোকের কাছ থেকে কখনো আগে মাছ নিইনি, প্রথমবার নিলাম। পরে আমার যে মাছওয়ালা সেও এসেছিল, কিন্তু ওর কাছে সেরকম মাছ কিছু ছিল না, সকালেই বলে দিয়েছিল। বললাম না সেদিন খেতে বসে যে বলছে কিচ্ছু নিচ্ছেন না, তো যাই হোক এর কাছ থেকে মাছটা নিচ্ছি, মাছটা খুব ভালো মাছ দিয়েছে। আর কেন জানি না, একদম দেখবে তুমি যেদিন ঠিক করবে যে খুব মানে রসিয়ে কষিয়ে ভালো করে রান্না করবে, সেদিন রান্না ভালো হয় না। আর যেদিন অবহেলা করে রান্না করবে সেদিন দেখবে রান্নাটা ভালো হয়। আজকে মাছের ঝোলটাও দারুণ হয়েছে। আর তারপরে একটা ব্যাপার আছে, যে কোনো তরকারি কিন্তু চন্দ্রমুখী আলুতে দারুণ হয় বলো।
হুম।
চন্দ্রমুখী আলুর টেস্টটাই মানে তরকারির টেস্টটাই পুরো চেঞ্জ করে দেয় চন্দ্রমুখী আলু।
ওই জন্য জ্যোতি আলো অত দুঃখী, ওই জন্য জ্যোতি আলো দুঃখী খুব।
হ্যাঁ, জ্যোতি আলু দুঃখী আর চন্দ্রমুখী আলু সুখী।
হুম হুম।
দেখো আঙুলটা কতটা কেটেছে, কি করে কেটেছে জানি না।
আমিও জানি না, আমাকে তো।
সকালে যখন ঠাকুরের বাসন মাজছিলাম তখন টের পেলাম, যখন এই ইয়েটা লাগলো, ওই পিতাম্বরীটা লাগলো, জ্বলছিল, তখন টের পেলাম। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি কিছু কথা বলেছিলাম। সত্যি কথা, দুর্গাপুরবাসী হিসেবে এত খারাপ লাগছে, মানে এরকম ঘটনা দুর্গাপুরে, পুরো উত্তাল হয়ে রয়েছে দুর্গাপুর একদম। আর তো একজন আমার এক বন্ধু, আমার পরিবারের এক সদস্য বলছিল, দিদি তুমি যে বলতে পেরেছো সোশ্যাল মিডিয়ায় এসে, কেন পারবো না বন্ধু, অবশ্যই পারবো, কারণ সত্যি কথা বলার সৎ সাহসটা রাখতে হয়। চিরকাল শিরদাঁড়া সোজা করে চলে এসেছি, চিরকাল। আর চিরকাল আমি রাজনীতির সাথে, ক্লাস সিক্স থেকে রাজনীতির সাথে যুক্ত ছিলাম।
তাই আমার মানে বেসটা টোটালি অন্যরকম। আমি অনেক কিছুর সাথে যুক্ত ছিলাম, রাজনীতিতে যুক্ত ছিলাম, আর তারপরে নানান রকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছি, আবৃত্তি প্রতিযোগিতা, প্রবন্ধ প্রতিযোগিতা, বক্তৃতা প্রতিযোগিতা, কুইজ কন্টেস্ট প্রচুর করেছি, প্রচুর প্রাইজও আছে আমার, কিন্তু সব ওখানের বাড়িতে রয়েছে। যদি কোনোদিন ঈশ্বর সুযোগ দেয় তখন তোমাদের দেখাবো। সেগুলো করেছি। সাক্ষরতা আন্দোলনের সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলাম। এখানটা এসেই সব হর্ন দেয়।
এখানটা না, ওই মাঠের ওপারে বাড়িতে অন দিচ্ছে, শীতকাল না।
সাক্ষরতা আন্দোলনের সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলাম, বিজ্ঞান মঞ্চের সঙ্গে দীর্ঘদিন যুক্ত ছিলাম। তো সেই জন্য আমি না শিরদাঁড়াটা বরাবর সোজা করেই চলতে শিখেছি। আর এই শিরদাঁড়াটা সোজা বলে অন্যায়ের প্রতিবাদটাও ওই জন্যই করতে পারি, কারণ আমি সত্যি কথা বলছি, সৎসাহস তো আমার থাকবেই, তাই না বলো? আর তোমরা যে ভালোবেসেছো, তোমরা যে সবাই আমার সাথে একমত হয়েছো, এটার জন্য অনেক ভালোবাসা তোমাদের। ধন্যবাদ দিয়ে ছোট করবো না, ধন্যবাদ দেওয়াটাই মানে ধন্যবাদ দেওয়াটা হচ্ছে একটা ফর্মালিটি, তো সেই জন্য ধন্যবাদ দিয়ে ছোট করবো না। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। হ্যাঁ, এরকম ঘটবে যা, তার প্রতিবাদ করবই, কারণ আমি কোনো রকম হেল্প তাদের কাছ থেকে নিই না, না নিই স্বাস্থ্যসাথীর সুবিধা, না নিই লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধা, কোনো রকম হেল্প আমি নিই না তাদের কাছ থেকে। কাজেই আমি কোনোভাবেই তাদের কাছে মানে নিজের মাথাটা বিকিয়ে দিইনি। নিজের মাথাটা এত সহজে বিকিয়ে দেওয়া যায় না। চলো আজকের মতো tata, bye bye, good night. কালকে আবার আসবো নতুন ব্লগের সঙ্গে। ওই দেখো ওখানে টাটা দিচ্ছে।